আপনি কি প্রেমের ফাঁদে পড়ে সর্বস্ব খুইয়েছেন? দেখে নিন লাভ স্ক্যামের আসল চেহারা। আপনার সোশ্যাল মিডিয়া ইনবক্সে হঠাৎই একটা মেসেজ আসে, হাই, তোমার প্রোফাইলটা সুন্দর লাগলো, বন্ধু হতে চাই। আপনি উত্তর দিলেন, কথা হতে থাকলো, কিছুদিনের মধ্যেই সম্পর্কটা গভীর হয়ে গেল। কিন্তু হঠাৎ করেই সে একটা সমস্যায় পড়ল। হয়তো বলল তার মা হাসপাতালে ভর্তি, কিংবা সে বিদেশে আটকে গেছে আর আপনার সাহায্য দরকার। আপনি কি জানেন এটা হতে পারে একটি ভয়ানক লাভ স্ক্যাম? লাভ স্ক্যাম কি? লাভ স্ক্যাম মানে হলো অনলাইনে প্রেমের অভিনয় করে টাকা হাতিয়ে নেওয়া। প্রতারকেরা সাধারণত সোশ্যাল মিডিয়া, ডেটিং অ্যাপ, এমনকি হোয়াটসঅ্যাপেও শিকার খোঁজে। তারা প্রথমে বন্ধুত্ব গড়ে তোলে, ধীরে ধীরে প্রেমের অভিনয় করে, তারপর বিভিন্ন অজুহাতে টাকা চায়। কেউ বলে সে বিদেশে আটকে আছে, কেউ বলে তার পরিবারের অসুস্থতা, আবার কেউ বলে ভিসার জন্য টাকা লাগবে। লাভ স্ক্যামের সাধারণ লক্ষণ। এই প্রতারণার কিছু সাধারণ লক্ষণ আছে। প্রোফাইল ফটো দেখতে বেশি আকর্ষণীয় বা মডেল টাইপ হয়। পরিচয়ের প্রথম কয়েকদিনেই ভালোবাসার কথা বলে ফেলে। দেখা করতে চায় না, শুধুমাত্র চ্যাট বা ভিডিও কলেই সীমাবদ্ধ থাকে। হঠাৎ করেই জরুরি টাকার দরকার পড়ে। টাকা পাঠানোর জন্য ক্রিপ্টোকারেন্সি বা গিফট কার্ড চায়। ফেসবুক বা ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট থাকে, অনেক কম বন্ধু থাকে। কিভাবে প্রতারণা এড়াবেন? আপনারও যদি এমন অভিজ্ঞতা হয় তাহলে সতর্ক হন। প্রতারণা থেকে বাঁচতে এই কয়েকটি উপায় অনুসরণ করুন। অজানা বা নতুন বন্ধুর প্রতি অতিরিক্ত বিশ্বাস করবেন না। কোনো পরিচিতি ছাড়া কাউকে টাকা পাঠাবেন না। সন্দেহ হলে গুগল ইমেজ সার্চে তার ছবিটা খুঁজুন। অনেক সময় স্ক্যামাররা অন্যের ছবি ব্যবহার করে। সরাসরি ভিডিও কলে কথা বলার চেষ্টা করুন। প্রতারকেরা অনেক সময় ক্যামেরায় আসতে চায় না। তাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করুন। যদি সে বারবার উত্তর বদলায় তাহলে সন্দেহ করুন। সতর্কবার্তা, প্রতিদিন হাজার হাজার মানুষ লাভ স্ক্যামের শিকার হচ্ছে। আপনি বা আপনার পরিচিত কেউ যেন প্রতারিত না হন। এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সচেতন করুন। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে আমাদের অবশ্যই জানান।